আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আপনারা এখন একজন রোগীর পিত্তথলি পাথরের laparoscopic surgery দেখতেছেন, যেটি আমি নিজ হাতেই করতেছি। আমি আজকের এই সার্জারি করার সময়ই আপনাদেরকে পিত্তথলি পাথরের অপারেশনের সংক্ষিপ্ত ইতিহাস একটু তুলে ধরব। 1743 সালে সর্বপ্রথম পিত্তথলি পাথরের সার্জারি আবিষ্কার হয়। জিন লুইস পেটিট নামক একজন সার্জন সর্বপ্রথম পিত্তথলি পাথরের সার্জারিটি করেন। তখনকার সময় এই সার্জারিটির ধরন এমন ছিল যে পিত্তথলিটাকে জায়গায় রেখেই শুধুমাত্র পাথর বের করে আনা হতো এবং সমগ্র বিশ্বেই পিত্তথলি পাথরের সার্জারিটা সেরকমই হতো, অর্থাৎ পিত্তথলি কেটে আনা হতো না, শুধুমাত্র পাথর বের করে আনা হতো। কিন্তু সমস্যা দেখা গেল যে এ ধরনের সার্জারি করার কিছুদিনের মধ্যেই রোগীদের ক্ষেত্রে আবার আগের মতোই উপসর্গগুলো দেখা যেত। কারণ হচ্ছে রেখে আসা পিত্তথলিতে আবারও পাথর হতো। কিন্তু এই সমস্যা থেকে উত্তরণের তেমন কোনো উপায়ও ছিল না। কারণ হচ্ছে পুরো পিত্তথলি বের করে আনার বা ফেলে দেওয়ার সার্জারি তখনও আবিষ্কার হয়নি, অর্থাৎ পুরো পিত্তথলি ফেলে দেওয়ার সার্জারি তখনও আবিষ্কার হয়নি। সৌভাগ্যক্রমে 1882 সালে কার্ল ল্যাঙ্গেনবার্গ নামক একজন সার্জন সর্বপ্রথম পুরো পিত্তথলি ফেলে দেওয়ার মাধ্যমে পিত্ত পাথরের সার্জারি সম্পন্ন করেন। এবং ওই সার্জারি করার সময় আরও একটি জিনিস উনি প্রমাণ করেন যে কোনো মানব জীবনের জন্য পিত্তথলি কোনো অত্যাবশ্যকীয় অঙ্গ বা অর্গান নয়, অর্থাৎ এটি কেটে ফেলে দিলেও ভবিষ্যতে রোগীদের তেমন কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ, সেই থেকে এই সার্জারিটা চলতেছিল। এই সার্জারি করার ফলে যে সুবিধাটা পাওয়া গেল যে যেহেতু পিত্তথলি পুরোটাই ফেলে দেওয়া হয়, সুতরাং পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা আর থাকছে না। কিন্তু এটি যেহেতু একটি পেট কেটে বড় সার্জারি, অপারেশনের সময় ক্ষেত্র বিশেষে 2 ব্যাগ, কখনো কখনো 3 ব্যাগ ব্লাড প্রয়োজন হতো এবং রোগীকে হসপিটালে 7 থেকে 10 দিন অবস্থান করতে হতো এবং অপারেশনের সাইটে রোগীদের ইনফেকশন হতো, পেইন হতো এবং রোগীদের বাসায় যাওয়ার পরে স্বাভাবিক কাজে ফেরত যেতে ক্ষেত্র বিশেষে 3 মাস, কখনো 6 মাস সময় লাগতো এবং ভবিষ্যতে ইনসিশনাল হার্নিয়া হওয়ারও সম্ভাবনা দেখা যেত। কিন্তু সেই অবস্থা থেকে উত্তরণের তেমনও কোনো উপায় ছিল না, যেহেতু ওই সময়ের জন্য ওটাই ছিল একমাত্র সার্জারি। 1985 সালে স্বপ্নের দিন এসে হাজির হয়। ওই সময় এরিক মুহে নামক একজন সার্জন ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলির সার্জারি সম্পন্ন করেন, অর্থাৎ পেট না কেটে জাস্ট ছিদ্র করে, অর্থাৎ আমি যে প্রক্রিয়ায় এই যে সার্জারিটি করছি ঠিক এই একই রকমভাবে 3টি বা 4টি ছিদ্র করে পিত্তথলি বের করে আনা হয়। এবং এই সার্জারি করার পরপরই এই সার্জারিটাকে পিত্তথলি পাথরের গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হিসেবে ডিক্লারেশন করা হয় এবং সমগ্র বিশ্ব এই সার্জারিটাকে বেস্ট সার্জারি বা বেস্ট ট্রিটমেন্ট হিসেবে স্বীকৃতি দেন এবং প্রত্যেক দেশেই এই সার্জারিটাকে অ্যাডাপ্ট করা হয়। আলহামদুলিল্লাহ, 4 বছর পরেই বাংলাদেশেও এই সার্জারিটা শুরু হয়। সেই 1989 বা 90 সাল থেকে শুরু করে বাংলাদেশেও কিন্তু এই সার্জারিটা অত্যন্ত সুন্দরভাবে চলছে। আপনারা এখন যে সার্জারিটি দেখছেন এটিও কিন্তু সেই ধরনেরই একটি সার্জারি, অর্থাৎ ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারি। এই সার্জারিটা করার সুবিধা কিন্তু অনেক। তার মধ্যে একটি হচ্ছে এই অপারেশন করার সময় সাধারণত রোগীর কোনো ব্লাড বা শরীরে কোনো রক্ত দিতে হয় না। অপারেশন করার পরে রোগীকে সাধারণত হসপিটালে 6 থেকে 10 ঘন্টা অবস্থান করতে হয় এবং অপারেশনের 6 ঘন্টা পরেই রোগী খাবার খেতে পারে। অপারেশনের পরে তেমন কোনো পেইন হয় না। অপারেশনের পরে শুধুমাত্র প্যারাসিটামল নামক এক ধরনের ব্যথার ঔষধ দেওয়া হয় এবং রুগী আগে যে কাজে ছিল 4 থেকে 5 দিন পরেই রুগী সেই আগের কাজে ফেরত যেতে পারে এবং অপারেশনের সাইটে ইনফেকশনের সম্ভাবনা থাকে না, ভবিষ্যতে হার্নিয়া হওয়ার সম্ভাবনা থাকে না। সুতরাং এই ল্যাপারোস্কোপিক সার্জারির যদি আমি অ্যাডভান্টেজ বা সুবিধার দিকগুলো বলি, সেগুলো 1 ঘন্টা বলেও শেষ করা যাবে না। তবে আজকে যেহেতু একটি ইতিহাস আমি বলতেছিলাম, পিত্তথলি পাথরের ইতিহাস কিভাবে শুরু হয়েছিল, তাহলে হয়তো আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। আমরা এই প্রজন্মের যারা সার্জন, পেশেন্ট, আমরা একদিকে লাকি যে আমরা এই সার্জারিটি খুব অত্যন্ত সহজভাবে সার্জনদের দিয়ে করিয়ে নিতে পারি এবং হসপিটালে মাত্র 6 ঘন্টা অবস্থান করতে হয়, এবং এটাই হচ্ছে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি। অথচ আপনারা যদি চিন্তা করেন, সেই 1743 সালে এই অপারেশনটা শুধুমাত্র পাথর বের করে ফেলা হতো এবং অপারেশনের পরে হসপিটালে রোগীকে ক্ষেত্র বিশেষে 1 মাসও থাকা লাগতো, এবং ওই সময় কিন্তু অনেক রোগী এই সামান্য অপারেশনের জন্য রোগী এক্সপায়ার করতো। আলহামদুলিল্লাহ এই laparoscopic surgery আসার পরে সেই ধরনের কোনো জটিলতা কিন্তু এখন আর হয় না। আশা করছি আপনারা পিত্তথলি পাথরের ইতিহাস বুঝতে পেরেছেন।